এতক্ষণ যাবত আমরা দেখলাম কিভাবে হাইব্রিডাইজেশনটুকু ঘটে, অর্থাৎ আমরা দেখেছি একটি পরমাণুর ভেতরে অরবিটালগুলো কিভাবে নিজেদের মাঝখানে সুন্দরভাবে সেজে গুছে রেডি হয়। কিসের জন্য রেডি হয় এখন হচ্ছে সেটার কথা। রেডি হয় তারা বন্ধন তৈরি করার জন্য। এখন আসবো আমরা বন্ধন তৈরি কিভাবে ঘটে। সমযোজী বন্ধনের জন্য বন্ধন তৈরির দুটি স্পেশাল প্রক্রিয়া হচ্ছে একটি Sigma বন্ড এবং একটি Pi Bond. এখন আমরা এই দুটি নিয়ে আলোচনা করবো যে দুটি কিভাবে ঘটে থাকে। আসলে আমরা দেখি Sigma বন্ড কিভাবে ঘটে। তোমাদেরকে যদি জিজ্ঞেস করি এটা কোন পরমাণু, তোমাদের অরবিটাল দেখে বোঝা উচিত এটা হচ্ছে হাইড্রোজেন, কারণ এখানে শুধু একটি অরবিটাল দেখা যাচ্ছে এবং গোল দেখে তো, যেহেতু গোল এটার নাম অবশ্যই এস অরবিটাল। এটি 1s orbital যাতে একটি ইলেকট্রন রয়েছে। ধরে নাও এটাও আর একটা অরবিটাল, এটাও একটা এস অরবিটাল, এটাও একটা 1s orbital. এখন লক্ষ্য করো এই দুটো অরবিটালকে হাইব্রিডাইজ না আনহাইব্রিডাইজ, যেহেতু সে আর অন্য কারো সংস্পর্শে আসে নাই, সে একটি আনহাইব্রিডাইজড অরবিটাল এবং এই বলটিও একটি আনহাইব্রিডাইজড অরবিটাল। তোমাদের হয়তো এতক্ষণ আলোচনা মনে হতে পারে আনহাইব্রিডাইজড অরবিটাল হয়তো বন্ধন গঠন করে না, বাট কথাটি ভুল। আনহাইব্রিডাইজড অরবিটালও সমযোজী বন্ধন গঠন করে। হাইড্রোজেন তো জানো প্রকৃতিতে অসংখ্য পরিমাণ হাইড্রোজেনের যৌগ রয়েছে এবং সবগুলোই আনহাইব্রিডাইজড অরবিটাল, কারণ হাইব্রিডাইজেশনের সুযোগ হাইড্রোজেনের জন্য নেই, কারণ ওতে একটি মাত্র অরবিটাল রয়েছে এস অরবিটাল। এখন দেখো একটি এস অরবিটাল আর একটি এস অরবিটাল হাইড্রোজেনের আসলো, তারা দুজন কাছাকাছি আসলো। এখন তারা কি করবে? অরবিটাল মানে কি ভাইয়া? এর ভেতরে রয়েছে ইলেকট্রন, এর ভেতরে রয়েছে ইলেকট্রন, এবং জানো সমযোজী বন্ধন মানেই হচ্ছে নিজেদের মাঝখানের ইলেকট্রন একজন আরেকজনের সাথে শেয়ার করে নেওয়া। তারা সেটা কাজটা তারা কিভাবে করবে? এই যে তারা অরবিটালটুকু যেখানে তাদের ইলেকট্রন আছে তারা কাছাকাছি আসবে এবং ওভারল্যাপ করবে। এর মানে হচ্ছে একটি অরবিটাল আরেকটা অরবিটালের ভেতরে ঢুকে যাবে। কিভাবে ঢুকবে একটু তাকিয়ে থাকো, তাইলেই বুঝতে পারবা। দেখো দুটি অরবিটাল আসছে এবং চাপ দেওয়ার ফলে একটি অরবিটাল আরেকটি অরবিটালের মাঝখানে সম্পূর্ণরূপে ঢুকে গেল। লক্ষ্য করো তারা ঢুকে মিলেমিশে টোটালি একসাথে লেগে গেল। এবং লক্ষ্য করো দুই পাশের জায়গাটুকু প্রায় ছোট হয়ে আসছে এবং মাঝখানের জায়গাটুতে অনেক বড় ফুলে গেছে। ঘটনাটাই হচ্ছে যখন দুটো ওভারল্যাপ করলো, সবগুলো ইলেকট্রন, অধিকাংশ ইলেকট্রন তারা এই মাঝখানের জায়গায় নিয়ে আসে এবং তারা নিজেদের মাঝখানে অরবিটালগুলোর ইলেকট্রন শেয়ার করে।
এটি হচ্ছে দুটি আনহাইব্রিডাইজড অরবিটালের Sigma বন্ড তৈরির একটি উদাহরণ।
এখন আমরা আসি শুধু আনহাইব্রিডাইজড অরবিটাল না, হাইব্রিডাইজড অরবিটালও কিভাবে এই ঘটনাটি ঘটায়। এখন একটু লক্ষ্য করে থাকো, এই যে সংকরায়নটি এখানে ঘটেছিল, সংকরায়নটি কিভাবে ঘটেছিল আমি যদি দেখাই যে এখানে একটা বল ছিল, এখানে একটা বল ছিল, তারা মুখোমুখি এসে দুইজন আরেকজনের সাথে ধাক্কা লেগেছে, মুখোমুখি অতিক্রমণ। এখন লক্ষ্য করো, আমরা যদি দুইটি হাইব্রিডাইজড অরবিটাল নিই, মনে আছে সেই sp sp2, যাই হোক আমরা একটি মাত্র লুপ দিয়ে দেখাই, চিন্তা করো এটি একটি হাইব্রিডাইজড অরবিটাল, এটি একটি হাইব্রিডাইজড অরবিটাল, তাদের মুখ বা মাথা যদি চিন্তা করি, এটা এটার মুখ এবং এটা হচ্ছে মুখ, এই দুই মুখের বরাবর আসলো এবং এসে ওইভাবে তারা লেগে একজন আরেকজনের উপরে অতিক্রমণ করলো। লক্ষ্য করো এই অবস্থায় ছিল, বন্ধন গঠন করার করবে কিভাবে, তার এই অরবিটাল তার এই অরবিটাল একজন আরেকজনের উপরে অতিক্রমণ করবে। তাহলে এটা হচ্ছে দুই হাইব্রিডাইজড অরবিটালের অতিক্রমণ। লক্ষ্য করো তারা মুখোমুখি অতিক্রমণ করছে। এভাবে মুখোমুখি অতিক্রমণ যারা করে, এই মুখোমুখি সমযোজী বন্ধন তৈরি করার প্রক্রিয়াকে বলা হয়ে থাকে Sigma বন্ড, এবং এটা তারা হাইব্রিডাইজডের ক্ষেত্রেও করতে পারে, আনহাইব্রিডাইজডের ক্ষেত্রেও করতে পারে। এখন লক্ষ্য করো, তোমরা দুই আনহাইব্রিডাইজডের অতিক্রমণ দেখলা, দুই হাইব্রিডাইজডের অতিক্রমণ দেখলা। এখন দেখো এক হাইব্রিডাইজড এবং এক আনহাইব্রিডাইজডের অতিক্রমণ।
এখন আমরা বোরন ট্রাইহাইড্রাইডের উদাহরণটি লক্ষ্য করি।
বোরন পরমাণুর তিনটি হাইব্রিডাইজড অরবিটাল 120 ডিগ্রি কোণে পরস্পর অবস্থান করছে, বাট এখানে আছে একটি হাইড্রোজেন পরমাণু। তোমরা জানো হাইড্রোজেনের পরমাণু হচ্ছে আনহাইব্রিডাইজড, অথচ বোরনের এটা হচ্ছে হাইব্রিডাইজড। এই আনহাইব্রিডাইজড এবং হাইব্রিডাইজড, একটি এস, এখানে আছে একটি sp2 এবং এখানে আছে শুধু একটি এস। তারা দেখো একটি মুখোমুখি অতিক্রমণ করেছে, করে একজন আরেকজনের ভেতরে ঢুকে গিয়েছে। এখানে একটি মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে একজন আরেকজনের ভেতরে ঢুকে গিয়েছে, এখানেও একটি মুখোমুখি অতিক্রমণ ঘটেছে। সো মুখোমুখি অর্থাৎ ঠিক এইভাবে অতিক্রমণ করার মাধ্যমে যে বন্ধন তৈরি হবে সেই বন্ধনের নামই আমরা দিয়েছি সমযোজী বন্ধনের ক্ষেত্রে Sigma বন্ধন। Sigma বন্ধন সমযোজী বন্ধনের আলোচনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। একটু লক্ষ্য করে দেখো কেন, কারণ Sigma বন্ধনে এই দুইটি অরবিটালই প্রায় একজন আরেকজনের উপরে সম্পূর্ণরূপে উঠে যেতে পারে, তাই অধিক্রমণটা হয় খুব ভালো, খুব পরিপূর্ণ এবং ইলেকট্রনগুলো দুজনের মাঝখানে ভালোভাবে শেয়ার করে। এই কারণে Sigma বন্ধন হয়ে থাকে খুব শক্তিশালী বন্ধন। সাধারণত আমরা যখন পরমাণুর ভেতরে ঢুকে অনেক ধরনের আলোচনা করি, আমরা দেখি কোথায় Sigma বন্ধন আছে, because Sigma বন্ধনের জায়গাটুকু অনেক শক্তিশালী হওয়া বলে আমরা সেটাকে ধারণা করে থাকি। তো এই ছিল আমাদের Sigma বন্ধনের আলোচনা। আমরা এতক্ষণ যাবৎ দেখলাম কিভাবে Sigma বন্ধন গঠিত হয়েছে। এখন আসো আমরা একটু দেখি পাই বন্ধনটি কিভাবে গঠিত হয়। আচ্ছা, এই বিষয়ে আমরা যে উদাহরণটি দেখতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের খুব পরিচিত C2H4, অর্থাৎ
ইথিন অণুর
একটি উদাহরণ দেখব। তো ইথিন হচ্ছে কার্বনের যৌগ। কার্বনের ইলেকট্রন বিন্যাসটি তোমরা এখানে লক্ষ্য করো, 1s 2s 2p, এটা উত্তেজিত অবস্থা যে তার চারটি অযুগ্ম ইলেকট্রন দেখতে পাচ্ছ। এখন তোমরা এতকাল দেখে আসছো যে এই একটি এস এবং তিনটি পি সবগুলো মিশে আবার sp3 hybridization ঘটেছে। সব সময় কি এই ঘটনাটা ঘটবে কিনা? না, পরমাণুর কাছে অপশন আছে, সে এস একটা এস দুইটা পি নিতে পারে, একটা এস তিনটা পি নিতে পারে, একটা এস একটা পিও নিতে পারে। পরমাণু তার প্রয়োজন অনুসারে সেভাবে Hybridization করতে পারে। এখন লক্ষ্য করো, কোনো এক কারণে ধরো কার্বন পরমাণু একটা এস এবং দুইটা পি অরবিটালকে নিয়ে Hybridization করলো, তাহলে কি হইল? সে তিনটা হাইব্রিডাইজ অরবিটাল পাবে। যেহেতু এস একটা এবং পি হচ্ছে দুইটা, তাদেরকে যোগ করলে পাওয়া যাবে sp2 orbital. যেহেতু এখানে অরবিটাল ছিল তিনটা, এখানেও অরবিটাল পাওয়া যাবে তিনটা। এবং হাইব্রিডাইজ অরবিটাল তোমরা জানো লুপ থাকবে কয়টা? একটা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এই যে অরবিটালের এই অরবিটালটা কিন্তু আনহাইব্রিডাইজডই রয়ে গেছে। এখন দেখো এই জিনিসটাকে যদি আমরা দেখি কিভাবে দেখব, তোমরা sp2 এর জন্য সেই সংকরায়ন মনে আছে, বন্ধন কোণ 120 ডিগ্রি। আসো আমরা সেটাই আবার দেখি। এই হচ্ছে ধরো কার্বন পরমাণুর sp2 সংকরায়ন। লক্ষ্য করো, তাকাও, যেই হলুদ, সবুজ এবং গোলাপি যে তিনটে অরবিটাল দেখতে পাচ্ছ, তাদেরকে দেখো তাদের মধ্যে বন্ধন কোণের মান কত? ঠিক 120 ডিগ্রি। তোমরা ঠিক যেই জিনিসটা আগে দেখে এসেছো sp2 সংকরায়নের ক্ষেত্রে 120 ডিগ্রি, এবং সেটাই হয়েছে। এখন একটু লক্ষ্য করে থাকো, তার একটা আনহাইব্রিডাইজড অরবিটাল ভাইয়া রয়ে গেছে। এখন এই অরবিটালটা কি করবে? তোমরা জানো অরবিটালগুলো লম্বভাবে থাকে এবং এই আনহাইব্রিডাইজড অরবিটালটি তাদের এই Hybridization তলের পুরোটার উপরে লম্বভাবে আছে। দেখো নীল যে অরবিটালটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আনহাইব্রিডাইজড অরবিটাল, এবং আনহাইব্রিডাইজড অরবিটালের লুপ আছে দুইটি, অর্থাৎ এখানে এরকম দুইটি লুপ তোমরা দেখতে পাচ্ছ, সেটা তার আগের অবস্থাতেই রয়ে গেছে। হাইব্রিডাইজড অরবিটালগুলো তার মতন বন্ধন তৈরি করেছে। এখন লক্ষ্য করো হাইব্রিডাইজড অরবিটালগুলো কি করেছে, একটু আগে আমরা দেখেছি এই যে এই একটা হাইব্রিডাইজড অরবিটাল এখানে একটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করলো, এখানে একটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করলো। তাহলে এই হলুদ কার্বন পরমাণু আর দুই লাল হাইড্রোজেন পরমাণু, এখানে CH2 এতটুকু গঠিত হয়েছে। এখন C2H4 আসলে কি? দুইটা CH2, দুইটা CH2 গুণ করলেই তো C2H4। তাহলে ঠিক এরকম আরো একটা আসবে, ঠিক এইরকম আরো একটাকে আসো আমরা ধরে নিয়ে আসি, ঠিক সেম সিমিলার গঠন আমরা আরো একটা নিয়ে আসলাম, সবাই তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ। এখন দেখো তার এখানটাতে একটা হাইব্রিডাইজড sp2 orbital রয়ে গেছে এবং এখানেও একটা হাইব্রিডাইজড sp2 orbital রয়ে গেছে। এখন এই দুই অরবিটাল পরস্পরের মধ্যে বন্ধন গঠন করবে। আসো আমরা সেই বন্ধন গঠনের প্রক্রিয়াটাকে একটু দেখাই। লক্ষ্য করো দুটি অরবিটাল পরস্পরের সাথে সুন্দরভাবে ওভারল্যাপের মাধ্যমে একটি বন্ধন গঠন করলো, ঠিক এই দুটি পরমাণুর মাঝখানের জায়গায়। এখন একটু তুমি আনহাইব্রিডাইজড অরবিটালগুলোর উপরে চোখ রাখো। যে আনহাইব্রিডাইজড অরবিটালের বন্ধন গঠন করার কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু এই দুইজন খুব কাছাকাছি আসার কারণে আনহাইব্রিডাইজড অরবিটালগুলো অটোমেটিক দেখো একজন আরেকজনের উপর একটু হলেও উঠে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সবাই, একটু লক্ষ্য করো, এই যে দুটি আনহাইব্রিডাইজড অরবিটাল এখানে রয়েছে, তারা একজন আরেকজনের উপরে কিছুটা হলেও উপরে উঠে যাচ্ছে। নিচের দিকেও লক্ষ্য করো, কিছুটা হলেও উপরে উঠে যাচ্ছে। এখন দেখো, এই যে ঘটনাগুলো ছিল হাইব্রিডাইজড অরবিটালের ক্ষেত্রে সবগুলোই ছিল উদ্দেশ্য প্রণোদিত, মানে Sigma বন্ড যত জায়গায় ঘটেছে সেগুলো ছিল উদ্দেশ্য প্রণোদিত। এই লাল আর এই যে সবুজ এখানে বন্ধন গঠন করেছিল, এটা হাইব্রিডাইজ, এটা আনহাইব্রিডাইজড, এবং Sigma বন্ড ছিল। এই যে মাঝখানের বন্ধনটা, দুই হাইড্রোজেনের মাঝখানে, দুই কার্বনের মাঝখানে যে এখানে বন্ধনটা, এই বন্ধনটাতেও দুইটা হাইব্রিডাইজড অরবিটাল আছে এবং তারাও Sigma বন্ড গঠন করেছে মুখোমুখি। কিন্তু এই যে দুই আনহাইব্রিডাইজড অরবিটাল পরস্পরের উপরে উঠে গেল, অর্থাৎ আনহাইব্রিডাইজড অরবিটালগুলো ঘটনা হচ্ছে এরকম, লক্ষ্য করো, এই দুই কার্বন পরমাণু নিজেদের খুব কাছাকাছি আসার কারণে একজন আরেকজনের উপরে উঠে গেল। তাহলে দেখো এখানেও একটা ওভারল্যাপ ঘটেছে। তাহলে ওভারল্যাপ ঘটলেই তাদের মাঝখানে ইলেকট্রনের শেয়ার হয়েছে, ইলেকট্রনের শেয়ার হলেই সেখানে একটি সমযোজী বন্ধন গঠিত হয়েছে। অর্থাৎ এই আনহাইব্রিডাইজড অরবিটাল এই উপরে এবং এই নিচে দুই জায়গায় ওভারল্যাপের মাধ্যমে যে বন্ধন তৈরি করে সেই বন্ধনের নাম হচ্ছে পাই বন্ধন। একটু লক্ষ্য করো, সমযোজী সিগমার সাথে এর কি পার্থক্য হতে পারে। Sigma বন্ধন খুবই উদ্দেশ্য প্রণোদিত একটি বন্ধন ছিল এবং সেখানে অরবিটালের খুব অধিক্রমণ খুব ভালোভাবে ঘটেছিল। আর এখানে লক্ষ্য করো, এই পুরো জায়গাতে একটা ইলেকট্রন আছে, দুইটা লুপের একটা সামান্য জায়গায় একটা আরেকটার উপরে অধিক্রমণ করতেছে, অধিকাংশ জায়গায় অনধিক্রমণ জায়গায় রয়ে গেছে, অর্থাৎ অধিকাংশ জায়গায় কোনো অধিক্রমণ ঘটছে না, শুধুমাত্র অল্প একটু জায়গাতে অধিক্রমণ ঘটছে। তাহলে এটি হচ্ছে পাই বন্ধনের একটা বড় কি বলবো দুর্বলতা, যে তার অধিক্রমণ খুব অল্প ঘটে, ফলে পাই বন্ধন কিছুটা হলেও দুর্বল হয়। এখন একটু পুরো পরমাণুটার দিকে এক নজরে একটু তাকিয়ে থাকো, একটু লক্ষ্য করো এখানে কি কি বন্ধন আছে। আসো আমরা দেখি এখানে কি কি বন্ধন আছে। লক্ষ্য করো, এখানে দুইটা হাইড্রোজেন এবং এখানে দুইটি হাইড্রোজেন, তাহলে এখানে চারটা হাইড্রোজেন তার জায়গা মতো চলে আসছে। এবং লক্ষ্য করো, তাকিয়ে দেখো, তার সেই 120 ডিগ্রি কোণ এখনো রয়ে গেছে, কারণ অবশ্যই সে তার sp2 সেই বৈশিষ্ট্য রক্ষা করছে। যখন তারা এইভাবে অধিক্রমণ করলো, অধিক্রমণ প্রসেসটা আবার একটু মনে করে দেখো, এই হলুদ হাইড্রোজেন কার্বন এবং এই হলুদ কার্বন তাদের নিজেদের মাঝখানে একটা Sigma তৈরি করেছে। Sigma তৈরি করার পরে দেখলো না চাইলেও তাদের উপরে নিচে একটা পাই চলে আসছে। এখন একটা জিনিস একটু মনে করিয়ে দিতে চাই, এই উপরে নিচে দুইটা লুপ মিলে কিন্তু একটি মাত্র অরবিটাল, কারণ এটা একটা আনহাইব্রিডাইজড অরবিটাল। তাই এই উপরে নিচে দুইটা অধিক্রমণ মিলে আসলে একটা অধিক্রমণই হয়েছে। কারণ অধিক্রমণ আমরা আসলে বুঝবো কি দিয়ে, ইলেকট্রন দিয়ে। তুমি একটু মনে করে দেখো, এই
পুরো দুই লুপে ইলেকট্রন আছে মাত্র একটা।
পুরো পিতে একটা ইলেকট্রন আছে, এই পুরো পিতে একটা ইলেকট্রন আছে, তারা ওভারল্যাপ করার মাধ্যমে একটা বন্ধন তৈরি হয়েছে। আর এই দুই কার্বন ডিরেক্টলি বন্ধন করার মাঝখানে একটা বন্ধন তৈরি হয়েছিল। তাহলে পুরো জিনিসটাকে আমরা একসাথে দেখি।
এটা তার একটা হাইব্রিডাইজড অরবিটাল, সেটা এই কার্বনের সাথে হাইব্রিডাইজড অরবিটাল গঠিত হলো। লক্ষ্য করো, তাহলে এখানে হচ্ছে হাইব্রিডাইজড অরবিটালের একটা বন্ধন, যেটা Sigma বন্ধন। এবার লক্ষ্য করো এই উপরে এবং নিচে আছে তাদের মধ্যে পাই বন্ধন, তাহলে এই কার্বন এবং এই কার্বনের মাঝখানে একটি দ্বিবন্ধন পাওয়া গেল। তাহলে সবসময় মনে রাখবে, দ্বিবন্ধন পাওয়া গেলে অথবা ত্রিবন্ধন পাওয়া গেলে সেখানে তোমরা পাই বন্ধনের উপস্থিতি দেখতে পাবে। তাহলে এই পুরো জিনিসটা আসলে আমরা যদি দেখতে চাই তাহলে কিরকম দেখা যাবে, কার্বন এবং আরো একটি কার্বন, এখানে একটি হাইড্রোজেন থাকবে, নিচে একটি হাইড্রোজেন থাকবে, এখানে একটি হাইড্রোজেন থাকবে, এখানে একটি হাইড্রোজেন থাকবে। একটু মনে করো এই যে বন্ধনটা, এটা হচ্ছে Sigma বন্ধন এবং এই উপরের বন্ধনটা হচ্ছে একটি পাই বন্ধন। Sigma বন্ধনটি ঘটেছে মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে, পাই বন্ধনটি ঘটেছে পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে। এবং এই যে বাকি চারটা কার্বন আর হাইড্রোজেনের বন্ধন সবগুলোই হচ্ছে Sigma বন্ধন, কারণ সবগুলোই ঘটেছে মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে। এখন দেখো, তোমাদেরকে অনেক সময় মানুষজন, যেহেতু তোমরা Chemistry পড়ছো, অনেক সময় জিজ্ঞেস করা হতে পারে এই ধরনের কোশ্চেন, একটু লক্ষ্য করো। তোমাকে একটা যৌগ দেওয়া হলো, ধরো CH3 CH double bond CH2। আমরা আপাতত এই যৌগের নাম দেখতে চাচ্ছি না, আমরা জানতে চাই এখানে কি কি বন্ধন আছে। ভাইয়া লক্ষ্য করো, এই যে কার্বন পরমাণুটি সেটা তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, সেটা কি বন্ধন দ্বারা? Sigma না পাই? অবশ্যই Sigma. তাহলে এখানে আছে তিনটি Sigma. এই কার্বন এবং এই কার্বন নিজের মাঝখানে এই বন্ধন দ্বারা তৈরি, এবং এটাও কি ধরনের বন্ধন ভাইয়া মনে করে দেখো, এটাও একটি Sigma বন্ধন। সেই গঠনটিকে আবার আমরা আবার দেখি, এই যে এই কার্বন এবং এই কার্বন মাঝখানে এই বন্ধন দ্বারা যুক্ত, এটাও একটি Sigma বন্ধন। তাহলে এখানে একটি Sigma, এই কার্বন এবং এই হাইড্রোজেন একটি Sigma দ্বারা যুক্ত, এই কার্বন এই দুইটি হাইড্রোজেন এখানে দুইটি Sigma দ্বারা যুক্ত। লক্ষ্য করো, এখন আসি এই কার্বন এবং এই কার্বন তারা কিভাবে যুক্ত আছে, এই মাঝখানে ডাবল বন্ড দ্বারা। মানে এই ডাবল বন্ডে কি আছে? ডিরেক্টলি একটি Sigma বন্ধন আছে, আর না চাওয়া সত্ত্বেও উপরে নিচে অতিক্রমণের মাধ্যমে একটি পাই বন্ধন আছে। তো কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে পুরো যৌগের মধ্যে কতগুলো বন্ধন আছে, এই হচ্ছে অবস্থা। হাইড্রোজেন গুলো আছে Sigma, কার্বন কার্বন সিগমাতেও আছে, আর ডাবল বন্ডের ক্ষেত্রে সেটি পাই বন্ধন দ্বারাও আছে। তো এটি আমরা দেখলাম ইথেন অণু বা C2H4 এর ক্ষেত্রে Hybridization এবং পাই বন্ধনের উদাহরণ। বাট আমি তোমাদেরকে বারবার একটি জিনিস মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যতই সে বন্ধন গঠন করুন বা অতিক্রমণ করুক, sp2 এর 120 ডিগ্রির বৈশিষ্ট্য তার এখনো রয়ে গেছে। তোমরা একটু এই জিনিসটাকে লক্ষ্য করে দেখো।
বন্ধন গঠন করার যে অবস্থা, একটু এই জিনিসটাকে লক্ষ্য করে দেখো। এই যে তার একটা হাইব্রিডাইজড অরবিটাল, এই যে একটা হাইব্রিডাইজড অরবিটাল এবং এই হচ্ছে একটা হাইব্রিডাইজড অরবিটাল। আনহাইব্রিডাইজড অরবিটালটি এখানে রয়ে গেছে। এই যে হাইব্রিডাইজড অরবিটালগুলো তারা কিন্তু 120 ডিগ্রি কোণেই আছে। তো সেই জিনিসটা কখনোই চেঞ্জ হবে না, কারণ সংকরণ একটি খুবই মৌলিক বৈশিষ্ট্য, এটি চেঞ্জ হয় না। আচ্ছা, এই ছিল আমাদের ইথিন অণুর একটি উদাহরণ। এতক্ষণ আমরা দেখেছিলাম ইথিন ক্ষেত্রে sp2 hybridization এবং একই সাথে পাই বন্ধনের উদাহরণ।
অণুর
এখন আমরা পাই বন্ধনের আরো একটি উদাহরণ দেখব, সেটি হচ্ছে ইথাইন অণুর ক্ষেত্রে C2H2। আমরা এখন এটার অভ্যন্তরীণ অরবিটালের গঠনগুলো কিরকম হয় দেখব। আমরা একটু আগে দেখেছি যে কার্বন উত্তেজিত অবস্থায় S এবং তিনটি P electron তার রয়েছে। এখন Hybridization করার সময় সে যদি একটি S এবং একটি P নেয়, তাহলে চিন্তা করো একটা S নেওয়া হচ্ছে, একটা P নেওয়া হচ্ছে, দুইজনে মিলে কি তৈরি করবে? S আর P মিলে sp তৈরি করবে। এখানে দুইটা অরবিটাল ছিল, তাহলে sp তৈরি হবে দুইটা। তাহলে এই দুইটা থেকে দুইটা হাইব্রিডাইজড অরবিটাল পাওয়া যাবে। কিন্তু সমস্যা হচ্ছে ভাইয়া অন্য জায়গাতে, এই দুইজন আনহাইব্রিডাইজড থেকে যাবে। হাইব্রিডাইজ গুলো তাহলে একটা মাত্র এরকম লুপ থাকবে, আর তোমরা জানো আনহাইব্রিডাইজ গুলো সব সময় এরকম ডাবল ডাবল লুপ থাকবে। তাহলে এই দুইটার, তাহলে পরমাণুর ভেতরে তাদেরকে কিরকম দেখা যাবে? এই যে দুইটা কার্বন দেখতে পাচ্ছ, একটু লক্ষ্য করো, এই যে কালো দাগটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হাইব্রিডাইজড অরবিটাল। এই যে কার্বন, এটা তার একটা হাইব্রিডাইজড অরবিটাল, এই কার্বনের এটা আরেকটা হাইব্রিডাইজড অরবিটাল, এই কার্বনের এটা একটা হাইব্রিডাইজড অরবিটাল, এটা আরেকটা হাইব্রিডাইজড অরবিটাল, এটা sp2, এটাও sp2 এবং এটাও হচ্ছে sp2 hybridised orbital. এখন দেখো এই কার্বন এবং এই কার্বন তাদের মাঝখানে sp2 দিয়ে একটি Hybridization দিয়ে Sigma বন্ধন গঠন করে ফেলেছে এবং অন্য sp2 দিয়ে হাইড্রোজেনের সাথে আরো একটি Sigma বন্ধন গঠন করে ফেলেছে। তাহলে এটা একটা Sigma বন্ধন, এটাও একটা Sigma বন্ধন এবং এটাও একটা Sigma বন্ধন। এখন কোথায় আসবে সেই পাই বন্ধনটি কিভাবে গঠিত হচ্ছে সেখানে? আসো আমরা আবার সেই আমাদের মডেলগুলোতে চলে যাই। লক্ষ্য করো, এই হচ্ছে সেই অবস্থা। আমি যদি দুইটা পরমাণুকে একটু আলাদা করে দেখাই, এটা হচ্ছে বন্ধন গঠন করার আগের অবস্থা। লক্ষ্য করো, ওই যে লাল হাইড্রোজেন, শুধুমাত্র একটা হাইড্রোজেনের সাথে তার একটা অরবিটাল, এখানেও দেখতে পাচ্ছ একটা হাইড্রোজেনের সাথে তার একটা Sigma গঠিত হয়েছে, এবং এই যে এই মাথা এবং এখানে এখন তাদের মাঝখানে আরো একটি Sigma তৈরি হচ্ছে। দেখো Sigma তৈরি করার আগ পর্যন্ত দুই আনহাইব্রিডের যে লম্ব আছে, দুইটি আনহাইব্রিডাইজড পি অরবিটাল, লক্ষ্য করো এই যে দুইটি আনহাইব্রিডাইজড পি অরবিটাল, তারা এখনো কোনোভাবে অতিক্রমণ করেনি। জাস্ট Sigma গঠিত হচ্ছে, পাই গঠনের কোনো ইচ্ছাও ছিল না, Sigma গঠিত হচ্ছে, এই যে গঠিত হলো, হওয়ার কারণে দেখো এখন অটোমেটিক্যালি একজন আরেকজনের উপরে অতিক্রমণ করলো। তাকিয়ে দেখো এই যে দুইটি গোলাপি অরবিটাল, তারা একজন আরেকজনের সাথে কিছুটা অতিক্রমণে চলে এসেছে। তুমি যদি এখানে দুটি নীল অরবিটালকেও দেখতে চাও, এরাও দুজন একজন আরেকজনের সাথে অতিক্রমণে চলে আসছে। এখন লক্ষ্য করো এই এক জোড়া আনহাইব্রিডাইজডের মাধ্যমে একটি পাই বন্ধন তৈরি হলো এবং এখানে আরো একটি পাই বন্ধন তৈরি হলো। আর এই যে সাদা দাগটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা সাদা, এখানে একটা বন্ধন আছে, এখানে একটা বন্ধন আছে এবং এখানে একটা বন্ধন আছে, এগুলো হচ্ছে Sigma বন্ধন। তো একটু আলোচনায় আসি এখন। আমরা পাই বন্ধন কার জন্য দেখলাম? সবসময় এই পি অরবিটালের জন্য দেখেছি এবং এই পি অরবিটালগুলো সবসময় ছিল আনহাইব্রিডাইজড। তাহলে মনে রাখো, পাই বন্ধন সবসময় ঘটে আনহাইব্রিডাইজড অরবিটালের জন্য, আর Sigma বন্ধন করতে পারে সকল ধরনের অরবিটালের জন্য। এটার উদাহরণ আমরা অনেকক্ষণ আগেই দেখে এসেছি, Sigma বন্ধন স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড সকল ধরনের কম্বিনেশনের জন্যই ঘটে, বাট পাই বন্ধন ঘটে শুধুমাত্র আনহাইব্রিডাইজড যে অরবিটালগুলো লম্বভাবে থাকে সেই অরবিটালের জন্য। আবারও বলে থাকি, অরবিটাল কোনোভাবেই নিজের বৈশিষ্ট্য হারায়নি। এখনো লক্ষ্য করো তাদের মাঝখানের বন্ধন কোণ 180 ডিগ্রি রয়ে গেছে। এই যে পরমাণু, এই পরমাণু এবং এই পরমাণু, তারাও 180 ডিগ্রি কোণে আছে। এই পরমাণু, এই পরমাণু এবং এই পরমাণু, এরাও 180 ডিগ্রি কোণে আছে। তাহলে এসপির বন্ধনের বৈশিষ্ট্য এখানেও বিদ্যমান রইল। তাহলে আসো আমরা পুরো ঘটনা থেকে তাহলে কি দেখলাম, Sigma বন্ধন এবং পাই বন্ধন, এই আলোচনা থেকে এখন কি দেখতে পেলাম? আমরা দেখলাম যে Sigma বন্ধনে ভালোভাবে অধিক্রমণ ঘটে থাকে। আমরা যদি একটু বোর্ডে দেখি আসো, Sigma বন্ধনে মোটামুটি একদম পুরোপুরি অধিক্রমণ ঘটে গিয়েছিল, এখানে সব ইলেকট্রন জমা হয়েছিল। তোমরা ওই যে চাপ দিয়ে জোড়া লাগিয়ে আমরা একটু আগে দেখলাম, এটা হচ্ছে Sigma. আর পাই বন্ধনে আমরা দেখলাম না চাইতে সামান্য একটু অতিক্রমণ ঘটেছে, এই যে এইখানে একটু অতিক্রমণ ঘটেছে, এখানে একটু অতিক্রমণ ঘটেছে একটা পাই। এবং আবারও মনে করে দিই, এই উপরে এবং নিচে দুই জায়গায় অতিক্রমণের ফলে একটা মাত্র পাই তৈরি হইল। বি কেয়ারফুল, কারণ ভাই একটু বোঝো কেন। আনহাইব্রিডাইজড অরবিটাল ইলেকট্রন কয়টা ছিল? অবশ্যই একটি মাত্র ইলেকট্রন ছিল। তার মানে উপরে এবং নিচে দুই জায়গা মিলে এখানে একটা ইলেকট্রন আছে, এই দুই জায়গা মিলে একটা ইলেকট্রন আছে। হ্যাঁ, যে কোনো একটা বন্ধন তৈরি করতে এটার মধ্যে দুইটা ইলেকট্রন লাগে, তাহলে এইখানে এই দুই ইলেকট্রন মিলে একটা বন্ধনই তৈরি করবে। সব সময় মনে রাখবা, লক্ষ্য করো একটা কার্বন আর একটা কার্বন, তাদের মধ্যে একটা সিঙ্গেল বন্ড আছে, তার মানে হচ্ছে এখানে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন আছে, প্রত্যেকটা বন্ধন মানে দুইটা ইলেকট্রন। যদি ডাবল বন্ড থাকে তার মানে এখানে ইলেকট্রন আছে অবশ্যই চারটা, সবসময় মনে রাখবা। তাহলে দেখো এই যে পাই বন্ধনটা, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, উপরে নিচে যেভাবে অতিক্রমণ করুক না কেন পুরাটা মিলে বন্ধন তৈরি হয়েছে মাত্র একটা। এবং ইথাইন অণুর ক্ষেত্রে এরকম ওভারল্যাপিং ঘটেছিল দুই জায়গাতে, একটা এই অরবিটালের জন্য আর একটা এই অরবিটালের জন্য, যেটা একটু আগে আমরা এই মডেলে দেখেছি। একটা এই এখানে ঘটেছে নীলগুলোর মাঝখানে, আর একটা ঘটেছে এই গোলাপি অরবিটালগুলোর মাঝখানে। তাহলে এখানে পাই বন্ধন ঘটেছে ইথাইন অণুর ক্ষেত্রে দুটি পাই বন্ধন। তাহলে আমরা যদি সেটাকে দেখাই, আমরা একটু আগে ছিল এই অবস্থা ছিল তাদের, এখন লক্ষ্য করো এখানে কি, এটা Sigma, এটা Sigma, এবং কার্বন কার্বনের এই প্রথমটা হচ্ছে Sigma, এই বাকি যে উপরের দুইটা রয়ে গেছে এই দুইটা হচ্ছে দুইটা পাই বন্ধন। তাহলে ট্রিপল বন্ড মানে কি? একটি Sigma দুইটি পাই। আর আমরা যে কার্বন কার্বন ডাবল বন্ড দেখেছিলাম তার মানে কি? একটি Sigma এবং একটি পাই, এটার মানে হচ্ছে ডাবল বন্ড। আর একটি Sigma এবং দুইটি পাই এরা মিলে তৈরি করে হচ্ছে ট্রিপল বন্ড। তাহলে এই জিনিসটা আমরা বুঝলাম। Sigma বন্ড শক্তিশালী হবে কারণ এরা একজন আরেকজনের সাথে খুব ভালোভাবে অতিক্রমণ করে। পাই বন্ধন কিছুটা দুর্বল প্রকৃতির হবে, ফলে তারা আরেকজন একজনের সাথে কারণ আংশিকভাবে অতিক্রমণ ঘটে। এখন দেখো আমাদের জীবনে এই Sigma বন্ধন এবং পাই বন্ধনের এই বৈশিষ্ট্যটা জানার কি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা লক্ষ্য করো, দেখো তোমাকে দুইটা অণু দেওয়া হলো, একটার গঠন হচ্ছে এরকম, লক্ষ্য করো এটা হচ্ছে ইথাইন অণু CH, আরেকটা হচ্ছে CH3 CH3। লক্ষ্য করো, দেখো ভাইয়া তিন হাইড্রোজেন এখানে আছে শুধুমাত্র Sigma দ্বারা, এই তিন হাইড্রোজেনও আছে তিনটা Sigma দ্বারা, এবং এখানে তৈরি হয়েছে কয়টা Sigma? একটা। কোনো পাই বন্ধন এখানে নাই। যেই যৌগে কোনো পাই বন্ধন নেই সেই যৌগকে বলা হয় সম্পৃক্ত যৌগ বা স্যাচুরেটেড যৌগ। এই যৌগটিতে লক্ষ্য করো, এখানে একটা Sigma, এখানে একটা Sigma, এখানে একটা Sigma, বাট কার্বন কার্বনের মাঝখানে ইথাইনে আছে দুইটি পাই বন্ড। যেই যৌগে পাই বন্ড আছে সেই যৌগকে বলা হয় অসম্পৃক্ত যৌগ। তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি, দেখি পারো কিনা। সম্পৃক্ত এবং অসম্পৃক্ত কোন যৌগগুলো বেশি সক্রিয় হবে, কোন যৌগগুলো তাড়াতাড়ি বিক্রিয়াতে অংশগ্রহণ করতে চাবে, এটা আমরা জানতে পারবো তাদের Hybridization বা ওই Sigma পাইয়ের অবস্থা থেকে। হ্যাঁ, তোমরা জানো Sigma বন্ধন শক্তিশালী আর পাই বন্ধন দুর্বল। মানুষ অবশ্যই দুর্বল জায়গায় অ্যাটাক করলেই বিক্রিয়া হয়, অবশ্যই। এই সম্পৃক্ত যৌগে সবগুলো আছে Sigma বন্ধন, তার মানে তার কোনো উইক পয়েন্টই নাই, সবগুলোই Sigma বন্ধন, শক্তিশালী বন্ধন। অসম্পৃক্ত যৌগে দুইটা আছে পাই বন্ধন, এবং বিক্রিয়া করার সময় সবার আগে এই দুইটা পাই বন্ধন ভাঙে। এটাই হচ্ছে আমাদের বোঝার ব্যাপার। অসম্পৃক্ত যৌগে পাই বন্ধন থাকার কারণে তারা কম্পারেটিভলি একটু সক্রিয় হয়, আর সম্পৃক্ত যৌগ কম্পারেটিভলি একটু কম সক্রিয় হয়। এ কারণে তোমরা দেখবা যে যৌগে শুধুমাত্র Sigma বন্ধন আছে তারা একটু কম সক্রিয়, আর যাদের মধ্যে একটা দুইটা পাই বন্ধন থাকে তারা অনেক সক্রিয় হয়ে থাকে। তাহলে আমরা মোটামুটি Sigma বন্ধন এবং পাই বন্ধনের একটা কম্পারেটিভ আলোচনা দেখতে পেয়েছি। তো আমরা মোটামুটি এতক্ষণ যা বোঝার চেষ্টা করলাম সেটি হচ্ছে অরবিটালের Hybridization কেন ঘটে। ঘটে কারণ সবগুলো জিনিসকে সুষমভাবে তৈরি করতে হবে। একটা এস আর তিনটা পি থাকবে এটা হবে না, সবগুলো মিলে sp3 তৈরি করেছি, তারপর আমরা sp2, sp প্রত্যেকটি ঠিক সুন্দর এরকম বল এবং স্টিক দিয়ে তৈরি করা মডেল আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমরা লক্ষ্য করো বোঝার চেষ্টা করেছি কিভাবে Sigma বন্ধন ঘটে এবং পাই বন্ধন ঘটে। আমরা বারবার করে বলার চেষ্টা করেছি যে Sigma বন্ধন যে কোনো অরবিটালে ঘটতে পারে, পাই বন্ধন ঘটে শুধুমাত্র আনহাইব্রিডাইজড অরবিটাল, যেটা উপরে এবং পাশে লম্বভাবে অবস্থান করে থাকে। তাহলে এই ছিল আমাদের Sigma বন্ধন এবং পাই বন্ধন সংক্রান্ত আলোচনা।